আজকে কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন মেয়েদের ফেভারিট পজিশন গুলো এই বিষয়ে একটা ভিডিও পোস্ট করেন। অর্থাৎ সহবাসের সময় মেয়েদের ফেভারিট পজিশন মানে সব থেকে পছন্দ করে কোন পজিশনে সহবাস করতে, এটাই জানতে চেয়েছেন। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অনেকেই প্রশ্ন করে থাকেন, ঠিক তেমনই আজকে কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন মেয়েদের ফেভারিট পজিশন গুলো এই বিষয়ে একটা ভিডিও পোস্ট করেন। অর্থাৎ সহবাসের সময় মেয়েদের ফেভারিট পজিশন মানে সব থেকে পছন্দ করে কোন পজিশনে সহবাস করতে, এটাই জানতে চেয়েছেন। ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসলে পজিশনটাই মেন না, আমি কিন্তু আগেও অনেক ভিডিওতে বলেছি যে পজিশনটাই মেন না। মেয়েরা চায় স্বামীর ভালোবাসা, আদর এবং সহবাসের সময় দীর্ঘ সময় নিয়ে সহবাসে লিপ্ত থাকা। কারণ মেয়েদের যৌন অর্থাৎ সেক্স কিন্তু লুকায়িত থাকে, পুরুষদের তুলনায় মেয়েদের সেক্স বেশি থাকে কিন্তু লুকায়িত থাকে, সেটা তৈরি করে নিতে হয়। কোনো মেয়েদের দেখা যায় যে তিরিশ দশ থেকে পনেরো মিনিট ফোর প্লে করার পরে তার সেক্স উত্তেজনা আসে। আবার কোনো মেয়েদের দেখা যায় যে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সময় লেগে যায় তো সেক্স উত্তেজনা উঠাইতে বা অর্গাজম হতে। তো সেক্ষেত্রে পজিশন মেন না, মেন হলো তার তাদের যে চাহিদাটা সেক্স উত্তেজনা উঠানো। তো এখন সেক্স উত্তেজনা উঠাতে আসলে পজিশনেরও একটা বিষয় আছে, কারণ মেয়েদের যে স্পট জায়গা তার খুবই কাছে থাকে, আর অনেক পুরুষের ধারণা যে ছোট লিঙ্গ দিয়ে হয়তো তাদের সেক্স মানে বীর্যপাত ঘটানো যাবে না। তো এই জন্য তাদের যে স্পট জায়গা পাওয়ার জন্য এবং তাদের যে জরায়ুর যে মুখটা থাকে, সার্ভিসের যে মুখ থাকে, সেই জরায়ুর মুখের স্পর্শ মানে পুরুষাঙ্গের স্পর্শ পাওয়ানোর জন্য কিছু পজিশন থাকে, যে পজিশনে সহবাস করলে খুব সহজে যে স্পট জায়গা পেয়ে যাবে এবং খুব সহজে মহিলাদের স্ত্রীর জরায়ুর মুখ স্পর্শ লাগবে এবং খুব সহজেই তাদের সেক্স উত্তেজনা উঠানো যাবে। তো এখানে পজিশনের একটা বিষয় আছে। তবে সব মেয়েদের কিন্তু একটা পজিশন পছন্দ না, এক একজনের এক এক রকম পজিশন পছন্দ হয়। তো সেক্ষেত্রে দেশ এবং দেশের বাইরে কিছু মেয়েদের মতামতের ভিত্তিতে দেখা যায় যে তারা কয়েকটা পজিশন পছন্দ করে থাকে। তাদের মধ্যে একটা বিশেষ একটা পজিশন হলো মিশনারি পজিশন। মিশনারি পজিশন তো মিশনারি পজিশনটা কি, যে স্বামী নিচেই থাকবে, সরি স্ত্রী নিচেই থাকবে, স্বামী উপরে থাকবে, অর্থাৎ উপর থেকে স্বামী সহবাস করবে। এতে কি হয়? এতে হয় মেয়েরা স্বামীর চোখে চোখ পড়বে, ঠোঁট, সব মেয়েরাই কিন্তু তার ঠোঁট স্পর্শ করুক সেটা পছন্দ করে। তো স্বামী খুব সহজেই তার ঠোঁট দিয়ে তার স্ত্রীর ঠোঁটে চুমা দিতে পারবে বা কিস দিতে পারবে, বুকের সাথে বুক মিশবে এবং স্ত্রীর মাথায় হাত বুলাতে পারবে যদি স্বামী উপরে থাকে। তো এই যে চোখে চোখ মিলানো, বুকে বুক মিলানো, ঠোঁটে ঠোঁট মিলানো এবং মাথায় হাত বুলিয়ে দিয়ে সহবাস করা, এটা কিন্তু সব মেয়েরা পছন্দ করে। তাহলে স্বামী উপরে থাকলে এটা কিন্তু খুব সহজ হয়। তো এই জন্য মেয়েরা মিশনারি পজিশন অর্থাৎ স্বামী উপর থেকে সহবাস করবে, এটা কিছু কিছু মেয়ে পছন্দ করে থাকে। দ্বিতীয় নম্বর যে পজিশন সেটা হলো ডগি স্টাইল। ডগি স্টাইল অর্থাৎ পিছন থেকে মেয়েদের সহবাস করা। এটাতে কি হয় যে খুব গভীর পর্যন্ত, খুব গভীরে তাদের স্পর্শ হয়, তার পুরুষাঙ্গের স্পর্শ হয় এবং খুব গভীরে প্রবেশ করে, যে কারণে তাদের সেক্স উত্তেজনাটা খুব দ্রুত চলে আসে। তো এখানে আবার আরেকটা দিক আছে যে কিছু মেয়ে লাজুক থাকে। তো লাজুক থাকার কারণে দেখা যায় ডগি স্টাইলে সহবাস করলে তাদের মুখের সঙ্গে মুখ দেখা যায় না, চোখের সঙ্গে চোখ পড়ে না, যে কারণে তারা লজ্জাটা একটু কম পায়। তো এই কারণে কি হয় যে সহবাসটা ইজি মনে হয়, আর গভীরে প্রবেশ করার কারণে তাদের সেক্স উত্তেজনাটা খুব দ্রুত চলে আসে। তবে এই বিষয়টা কিন্তু যারা নতুন বিয়ে করে অর্থাৎ নববিবাহিত এবং যারা একটু অনভিজ্ঞ, মানে অভিজ্ঞ নন, এইরকম যারা থাকে তারা কিন্তু এটাতে কষ্ট পেয়ে থাকে বেশি, কষ্ট তাদের আরামের থেকে কষ্টটাই বেশি মনে হয়। তবে অধিকাংশ মেয়েরাই কিন্তু এই পজিশনটা পছন্দ করে থাকে ডগি স্টাইলে। আরেকটা হলো তিন নম্বর যেটা, সেই এই পজিশনটা মেয়েদের কিন্তু একটু যারা বোঝে, জানে এবং যারা এই বিষয়ে সচেতন সেই সেই মেয়ে মেয়েরা এই পজিশনটা কিন্তু পছন্দ করে। তিন নম্বর যে পজিশন সেটা হলো চেয়ারে বসা অবস্থায় সহবাস করলে। তো এই চেয়ারে বসা অবস্থায় সহবাস করলে এই সহবাসের পুরো নিয়ন্ত্রণ করে থাকে কিন্তু স্ত্রী। স্ত্রী কোন পজিশনে সহবাস করবে, তার যে স্পট জায়গাটা কিভাবে তাকে স্পর্শ করবে, কিভাবে যে স্পট জায়গা থেকে ক্লাইটোরিসে ঘর্ষণ করবে, এটা কিন্তু সে নিয়ন্ত্রণ করে থাকে। এবং তখন তাদের দেখা যায় বুকের সাথে বুক মিলে যায়, চোখের সাথে চোখ মিলে যায়, ঠোঁটের সঙ্গে ঠোঁট মিলে যায়, খুব সহজে দুজন কিন্তু আদর ভালোবাসা পেতে পারে। এই জন্য এই চেয়ারে বসা অবস্থায় সহবাস করে ওদের ভিতরে রোমান্টিকতা খুব বেশি আসে এবং আবেগঘন মনটা চলে আসে। আর সব থেকে বড় কথা হলো যে এটা মেয়েরা বেশি নিয়ন্ত্রণ করে থাকে এই পজিশনে সহবাস করলে। চার নম্বর যে পজিশন, সেই পজিশনটা সাধারণত যারা আরাম প্রিয়, কষ্ট করতে চায় না, স্লোলি যারা সহবাসে অভ্যস্ত এবং যারা গর্ভবতী থাকে তাদের জন্য এই পজিশনটা খুবই পছন্দের। সেটা হলো স্পনিং পজিশন, অর্থাৎ আরেকটা হলো যেটাকে বলা হয় এল পজিশনে বলা চলে, এল পজিশন। অর্থাৎ যারা গর্ভবতী থাকে তাদের পিছন দিক থেকে এল আকৃতি শুয়ে থাকবে, পিছন দিক থেকে এল আকৃতি তার হাজবেন্ড সহবাস করবেন খুব স্লোভাবে। এটাতে কিন্তু হাজবেন্ডও সুখ অনুভব করে এবং স্ত্রীও সুখ অনুভব করে। তারা ধীরে ধীরে আরাম প্রিয় যারা এবং ধীরে ধীরে সহবাস করতে যারা পছন্দ করে তাদের জন্য এই পজিশনটা খুব ভালো, বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য। তো এই পজিশনটা কিছু কিছু মেয়েরা কিন্তু পছন্দ করে থাকে। আরেকটা যে পজিশন সেটা কিন্তু খুবই খুবই কমন একটা পজিশন এবং স্বামী স্ত্রীর সহবাসকে পরিপূর্ণ করতে, সুখ, স্বামীর সুখ পেতে, স্ত্রীর সুখ পেতে এবং যারা একটু মোটা পুরুষ থাকে সহবাসে কষ্ট পায় সেই সব পুরুষদের জন্য এই পজিশনটা কিন্তু খুবই পছন্দ। সেটা হলো কাউগার্ল পজিশন। এখানে স্বামী নিচে শুয়ে থাকবে, স্ত্রী উপর থেকে সহবাস করবে, আর এটা পুরোটাই কিন্তু নিয়ন্ত্রণ করে স্ত্রী এবং স্ত্রী তার ইচ্ছা মতো সহবাসে সময় নির্ধারণ করবে। আর যেসব পুরুষের কাছ থেকে স্ত্রী সহবাসের সুখ পায় না, অর্থাৎ স্বামীর আগে হয়ে যাচ্ছে, তার হচ্ছে না, যখন শুরু হবে তখন তার বীর্য, স্বামীর বীর্যপাত হয়ে যায়, তখন সে মেয়ে অনেক কষ্ট পায়। সেই সব মেয়েদের জন্য এই পজিশনটা খুবই পছন্দের, কাউগার্ল পজিশন, অর্থাৎ স্ত্রী উপর থেকে সহবাস করবে তার ইচ্ছা মতো এবং তার ইচ্ছা মতো বীর্যপাত করবে। এটাতে সে কিভাবে তার যে স্পট জায়গায় স্পর্শ করবে সে নিজেই নিয়ন্ত্রণ করবে, কিভাবে তার জরায়ু স্পর্শ করবে নিজেই নিয়ন্ত্রণ করবে এবং এটাতে তার ইচ্ছা মতো সে তার স্বামীকে আদর করতে পারছে, স্বামীর মাথায় হাত বুলাতে পারছে, বুকের সঙ্গে বুক মেলাতে পারছে ইত্যাদি ইচ্ছা মতো করে থাকে। অর্থাৎ মিশনারি পজিশনের বিপরীতটাই হলো কাউগার্ল পজিশন। তো এখন এই কাউগার্ল পজিশনটা মেয়েদের জন্য, অনেক মেয়েদের জন্য কিন্তু খুব ফেভারিট, যাদের স্বামীর কাছ থেকে সুখ পায় না, নিজে বীর্যপাত ঘটাতে চায়, নিজে অর্গাজম ঘটাতে চায়, তাদের জন্য এই পজিশনটা খুব পছন্দের। তো সাধারণত আমাদের বাঙালি, বিশেষ করে এশিয়া মহাদেশের মেয়েরা এই কয়েকটা পজিশনে সব সহবাস করতে পছন্দ করে এবং অভ্যস্ত। তবে সবসময় মনে রাখতে হবে যে এখানে কেউ কিন্তু সুখ নিতে যায় না বা সুখ দিতে চায় না, উভয় উভয়ের ভিতরে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হতে চায় এবং এই সহবাসটাকে পরিপূর্ণ সহবাসে পরিণত করতে চায় এবং পরিপূর্ণ সুখ পেতে চায়। এই জন্য পজিশন মেটার করে না, মেটার করে তার সঙ্গী কত সময় সময় দিচ্ছে এবং তার কাছ থেকে স্ত্রী কতটুকু সুখ পাচ্ছে, স্বামী কতটুকু সুখ পাচ্ছে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।